একজন ইমাম ছিলেন আল ইজ ইবনে আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন ইখতালাফাল ওলাফি হাযিহিল বারাকা, এই যে বরকত শাম দেশে নিহিত রাখা হয়েছে এতে ওলামাদের বেশ কিছু মত রয়েছে। বরকতটা কি ধরনের বা কিসে বরকত ছিল? সেখানকার জায়গায় বরকত, না সেখানকার ফসলে পানিতে বরকত, না সেখানকার মানুষের জীবনে বরকত, না কিসে বরকত? তো বলছেন ফাকিলাহিয়া বীর রসুল আল আম্বিয়া, এই শাম দেশে বরকত আল্লাহ নিহিত রেখেছেন, এর মানে অধিকাংশ নবী রসুলগণ শাম দেশে আল্লাহ সৃষ্টি করেছেন। আর এটা একেবারে চিরসত্য কথা। যতগুলি নাম নবী রসুলগণের পাচ্ছেন কোরআনে কারিমে, কতজনের? 25 জন নবী রসুলের নাম কোরআনে কারিমে রয়েছে। অসংখ্য আরো নবী রয়েছে যাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেননি, সুতরাং আমরা জানি না, কিন্তু আমরা বিশ্বাস রাখি যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবী এবং প্রত্যেক জাতিতে আল্লাহ রাব্বুল নবী রসুল পাঠিয়েছেন। রসুল এবং নবীদের মাধ্যমে আল্লাহ এখানে বরকত নিহিত রেখেছেন। এই নবী রসুলগণ যখন এসেছেন, তাদের তৌহিদের দাওয়াত থেকে, তাদের ইবাদত বন্দেগীর দাওয়াত থেকে, তাদের আখলাক চরিত্র গঠনের দাওয়াত থেকে সর্বপ্রথম যারা লাভবান হয়েছেন তারা হচ্ছেন এই এলাকার বাসিন্দারা, এই এলাকার বাসিন্দারা। জি হ্যাঁ, তারপরে দূরে এই দাওয়াত হয়তো পৌঁছেছে। তো এই একটা বরকতের দিক। দ্বিতীয় বরকতের দিক, দ্বিতীয় মত হচ্ছে ওয়াকিলা বিমা বারাকা ফিহা মিনাস সিমারি ওয়াল মিয়াহে, এখানকার ফলমূলে আল্লাহ বরকত নিহিত রেখেছেন, এখানকার পানিতে আল্লাহ বরকত রেখেছেন। জি। ওয়াকালাত তাবারি, ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি তৃতীয় মত, জাআলনাল বারাকাতা লিসুক্কানি ফি মাআইশিহিম ওয়া আকওয়াতিহিম ওয়া হুরুসিহিম ওয়া গুরুসিহিম। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে বরকত রেখেছেন এর মানে হচ্ছে যে আল্লাহ এখানকার বাসিন্দাদের জন্য বরকত নিহিত রেখেছেন তাদের জীবন যাপনে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। তাহলে জীবনযাপনের যে ক্ষেত্রগুলি রয়েছে, ওয়াকওয়াতিহিম তাদের খাদ্যদ্রব্যে, যেসব খাদ্যদ্রব্য তাদের রুজি, এবং ওয়া হুরুসিহিম তাদের চাষাবাদে, ওয়া গুরুসিহিম এবং তাদের যে গাছ রোপণ, রোপণ আর বপন, বীজ বপন করা আর গাছ রোপণ করা, একে হার্স আর গারাস বলা হয়। এগুলিতে অর্থাৎ সেখানকার ফসল, পানি, ফল, মূল আর সেখানকার বাসিন্দা, সেখানে বাসিন্দার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বরকত নিহিত রেখেছেন। চতুর্থ মত হচ্ছে যে এই একটা একটাতে সীমিত না করে এই সার্বিক দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন। তাহলে সবগুলি কথাই ঠিক। নবী রসুলদের মাধ্যমে এই জমিন বরকতপূর্ণ, এখানকার ফলমূল পানিতেও বরকত রয়েছে, এখানকার বাসিন্দাদের জীবনযাপনেও বরকত রয়েছে, এখানকার চাষাবাদেও বরকত রয়েছে। এক কথায় সার্বিক দিক থেকে বরকত। আল হাক্কু আন্না হাযিহিল বারাকা গায়রু মুকাইয়াদাতুন।
ওয়ালা মাহদুদা। সত্যি কথা হচ্ছে যে এই বরকতটি সামান্য কিছু জিনিসে সীমিত নয় বা সামান্য কিছু বিষয় সীমিত নয়, বরং সেটা আনলিমিটেড বরকত রয়েছে। জি, আনলিমিটেড বরকত রয়েছে। আল্লাহ রাব্বুল বিভিন্ন দিক থেকে এতে বরকত নিহিত রেখেছেন। যেমন আয়াতে আমভাবে বলা হয়েছে, ফাহিয়া শামিলাতুল লিকুল্লি আনওয়াইল বারাকা, সুতরাং এই বরকত জীবনের প্রতিটি ক্ষেত্রের বরকতকে শামিল, প্রত্যেকটি ক্ষেত্রকে শামিল। ইবাদত বন্দেগীর ক্ষেত্রে বরকত আছে। এই জন্য মক্কাতুল মুকাররমার পরে আর মদিনা মুনাওয়ারা মসজিদে নববীর পরে, এই দুই মসজিদের পরে তৃতীয় ফজিলত মসজিদ হচ্ছে বাইতুল মুকাদ্দাস, যেখানে সওয়াবের আশায় সফর করে যাবেন যে আমি ওখানে গিয়ে দুই রাকাত সালাত আদায় করব, বা কিছুদিন আমি ইবাদতবন্দি করব, অথবা সেখানে আমি স্থায়ী বসবাস করে আমি বাইতুল মুকাদ্দাসে আমি মসজিদে আকসাতে ইবাদতবন্দি করব। যার ফজিলত সম্পর্কে বিভিন্ন রকমের হাদিস রয়েছে, 500-র হাদিস রয়েছে, কিন্তু গবেষক ওলামারা সেটাকে জয়ীফ বলেছেন, যেটা খুব বেশি প্রসিদ্ধ। আর হাজারো হাদিস রয়েছে যেটা সহিহ নয়, জয়ীফ। আর 250-র যে হাদিসটি রয়েছে, গবেষক মুহাক্কিকিন ওলামারা সেটাকে সহিহ বলেছেন। আল্লাহ ভালো জানেন, আল্লাহ রাব্বুল ভালো জানেন। এক কথায় ফজিলতর জায়গা সেগুলি। বলছেন যে ফাহিয়া বারাকাতুর রব্বানিয়া মুতলাকা, এটি আল্লাহ প্রদত্ত বরকত, আল্লাহ প্রদত্ত বরকত। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বরকত রেখেছেন, যেমন আয়াতে রয়েছে। আর এই মোবারক জমিন হচ্ছে মাকাররু আবিল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা।